এক বোট থেকে আরেকটা বোট, ইলিশ আসলে পাওয়াই যাচ্ছে না। অনেকে বলল রাতে যে ইলিশগুলো তারা ধরেছে সেগুলো হচ্ছে বাজারে বিক্রি করে এসেছে, তাই এখন আসলে বোট খালি। আর কথা বলে বুঝলাম ইলিশ পাওয়ার ব্যাপারটা আসলে মাঝে মাঝে সোনার হরিণের মতো দুষ্কর।
এই যে নৌকা দেখতেছেন, যারা হচ্ছে এরকম ভাসমান জীবনে থাকে, আপনাদের কোশ্চেন থাকতে পারে যে তারা আসলে এখানে টয়লেটের কাজটা কেমনে করে। এই যে এই জায়গায় ঝুলে তারপর হচ্ছে বসে। বসেন কাকা দেখি। ও সেই, তারপরে পরিষ্কার কেমনে করেন? এক হাত দিয়া পানি নিয়ে। সেরা।
ইলিশ না নিয়েই তাই রওনা দিলাম আমাদের মূল গন্তব্য নিজেদের নামকরণে সুন্দরী দ্বীপ।
আরে এই লোককে, হায় হায়, এটা তো নীলপরি, নীলপরি নীলাঞ্জনা। মাছ আছে কাকা? মাছ মাছ, কাঁকড়া আছে।
এখানে হঠাৎ বৃষ্টি, আবার হঠাৎ রোদ, কখনো কখনো আবার রোদ বৃষ্টি একসাথে, আবার একটু পরপর দেখা যাচ্ছে বিশাল একটা রংধনু। কি অদ্ভুত সুন্দর পৃথিবী, সুবহানাল্লাহ। বোটে রান্না হচ্ছে নুডলস, আর এটাই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবার। আমাদের অনেক ইচ্ছা ছিল আজকে সুন্দরী দ্বীপে তাঁবু গেড়ে থাকার, কিন্তু ঝড় বৃষ্টির আশঙ্কায় আমরা আসলে অন্য আরেকটা দ্বীপের খোঁজে বেরিয়ে যাচ্ছি।
Oh, it's so beautiful.